সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ১৮ ফেব্রুয়ারী ২০২৪ রবিবার, এবং আপনারা দেখছেন সামনে বেশ কিছু ষাঁড় গরু এবং এই পাশে বেশ কিছু রয়েছে হাড্ডি ষাঁড় গরু, আর ও পাশে কিছু রয়েছে গাভী গরু। এবং সামনে দেখছি আমরা তিনজন ভাইকে, আর বেশ কিছু ট্রাকও দেখছি আমরা। একটু দেখাই আপনাদের। এখানে একটি ট্রাক, ও পাশে একটি ট্রাক, তার ও পাশে আর একটি ট্রাক এবং এই পাশে আর একটি ট্রাক। সবগুলো কিন্তু লোড হয়ে যাচ্ছে। তা আমরা একে একে কিছু তথ্য দিতে চাই। আমরা এই পাশে দেখছি আতার ভাই। আতার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার কয়টা যাচ্ছে?
আমার 11টা যাচ্ছে, 10টা হাড্ডিসার আর একটা ষাঁড় গরু,
একটা ষাঁড় গরু, মানে আপনার প্যাকেজের গরু।
প্যাকেজের গরু।
আর এই পাশে আমরা দেখছি আজগার ভাই। আজগার ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ইসলাম ভাই ভালো আছে।
আপনার কয়টা? জি ভালো আছেন।
আমার 12 পিস প্যাকেজ রেটে।
12 পিস আপনার প্যাকেজের।
জি ভাই জি।
আর এই পাশে বেলাল ভাই। বেলাল ভাই, আপনার কয়টা?
আমার হলো প্যাকেজের মাল 4টা গাভি 4টা বাচ্চা।
তো প্যাকেজে আপনারা যে শুরু করছেন সবাই প্যাকেজে দিচ্ছেন?
জি জি, প্যাকেজে। তারপরে একটা বাড়তি মাল কিনছি আমি, হ্যাঁ বাজার থেকে কিনে
একটা বাড়তি মাল, মানে আপনার একটা এক্সট্রা কিনছেন হাটে?
হাটে 100।
আপনি একটা এক্সট্রা কিনছেন হাটে?
না না, আমার এক্সট্রা দুটো, 9টা দেওয়া ছিল, একটা হাড্ডিসার একটা ষাঁড় গরু।
ও, আপনার এক্সট্রা দুইটা। আর আপনার?
আমার 12টা ছিল, তো উনি আরও 4টা নেওয়ার কথা ছিল।
হ্যাঁ
আমার তো মনে করেন যে ওই সময় গাড়িও ঠিক করছি 12টা, এই 12টা ওই মতো তো গাড়ি আছে সমানে।
হ্যাঁ,
ভাই বলতেছে যে এরপরে আপনি আবার 12 পিস পাঠিয়ে দেবেন,
12 পিস পাঠিয়ে দেবেন। ও, আপনার তাহলে প্যাকেজ যে 12টা ছিল সে 12টা যাচ্ছে, আর পরবর্তীতে নেক্সট টাইম আবার 12টা।
আবার 12টা দিতে হবে। হ্যাঁ 12টা দিতে হবে।
আচ্ছা, তাহলে ভাই আসছে না যিনি কিনেছে?
হ্যাঁ ভাই তো আসেনি, পাঠিয়েছে আর উনি আছে,
পাঠাইছে, কই উনি নাই? একটু ডাকবেন। এ পাশে আমরা ভাইকে দেখছি।
যে ভাই নিছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এনেকে পাঠাইছে।
আপনারা কিনেছেন মানে প্যাকেজের 12টা মেবি?
হ্যাঁ, আমরা কিনছি। হ্যাঁ, 12টা এটা সাভার আমিন বাজার থেকে।
আচ্ছা, কোথা থেকে এসেছিলেন? সাভার আমিন বাজার থেকে। আচ্ছা, একটু জেনুইন কিছু তথ্য দেন তো আমাদের। এই যে আপনারা প্যাকেজে কিনলেন, হাটে না কিনে গ্রাম অঞ্চলে কিনলেন, লট কিনলেন, কেমন মনে হয়েছে সব মিলিয়ে?
না, ব্যাপার হয়েছে আমরা তো বাইরে থেকে আসা কিনি, সবসময় হাটে চলাফেরা করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা প্রান্তিক পর্যায়ে যারা এটার সাথে জড়িত তারা এগুলা বিভিন্ন হাটে গিয়ে সংগ্রহ করে করে আমাদেরকে যখন দেখায় তখন আমাদের পছন্দ হলে আমরা আসি, আইসা 2 টাকা কম আর বেশ আমরা এগুলো সংগ্রহ করে পালাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সংগ্রহ।
যেহেতু আমরা শখের বশত খামারের জন্য নেই, পালন করার জন্য নেই, এটাই।
এটাই। আচ্ছা, তো সব মিলিয়ে স্যাটিসফাইড?
কিন্তু এইগুলা যেভাবে মনে করেন এগুলা মাংসের উপর নির্ভর করে তো কেনা যায় না, মাংসের উপর নির্ভর করে আমরা কিনিও না, এই আর কি।
না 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 না, এগুলো তো পোষার গরু না। হ্যাঁ, তো মোটামুটি স্যাটিসফাইড কিনে?
হ্যাঁ, আছে মোটামুটি স্যাটিসফাইড। আমাদের
আচ্ছা, হাট কি যাচাই বাছাই করা হয়েছিল ভাইজান?
হাটে আমরা কমই যাই, তারপরেও যাই, হাটে গেলে বড় গরুগুলা কিনি আর কি।
বড় গরু কিনেন।
হ্যাঁ, বড় গরুগুলা।
তা হাটের রেট আর ওনার রেট বা আপনাদের এলাকার রেট এবং এখানকার রেটের ডিফারেন্স?
ভাই ব্যাপার হয়েছে গরুর তো এক সময় এক হাটে এক এক রকম রেট থাকে, ওইগুলা যারা এগুলো করে, যারা আনে নেয় তারাই বুঝে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের প্যাকেজগুলো কিনে আমরা একটা নির্দিষ্ট টাকা কিনে আনে, তারপরে এটার উপরে দেখি এটা কি অবস্থা, কোথায় দাঁড়ায়, এই আর কি।
হুম হুম আর কি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার খাবারের প্রতি। তা আজকের ভাই আমরা একটু আজকের ভাইগুলো দেখাই দিই।
আচ্ছা দেখেন 12টা পিস ভাই,
আচ্ছা, কয়টা টোটাল? 12টা, 12 পিস। এটা একটা, এটা একটা, এটা একটা।
এই যে একটা, এটা একটা ভাই
এই প্যাকেজের রেট কত ছিল ভাই? এটা 3 নাম্বার, 70,700।
70,700, 700।
3 নাম্বার, এটা 4 নাম্বার, 4। আচ্ছা, এটা 5, এটা 6, 6, এটা 7,
ভাই আমি দিনাজপুর আছি,
7,
গরু কিনতে আইছিলাম খামারের লাই।
7, আর এখানে একটা 8, 9, 10, 10, 11, 12।
এটা হচ্ছে 12, 12টা, আমার 12টা।
তাহলে আপনার যাচ্ছে 12টা, এ 12টা।
এ 12
এগুলো প্যাকেজের রেট কত ছিল বললেন?
70,700 ছিল।
70,700। কিছু ছাড়টা দিচ্ছেন নাকি?
হালকা ছাড়, হালকা ছাড় দিচ্ছে।
হালকা ছাড় দিচ্ছেন। আচ্ছা, এখন সারগুলো তো অল টাইম থাকেই।
সবসময় থাকে, যে ভাইরা যে কোনো গরু কিনবে সবসময় আমার বাসা থাকবে, থাকবে যে কোনো গরু, ষাঁড় গরু।
আচ্ছা, থাকবে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
0171 848 7701।
0171 848 7701। ঠিক আছে, তাহলে আপনার যাচ্ছে এই ট্রাকে।
হ্যাঁ এইটা রাখা যাচ্ছে।
আচ্ছা, আমরা একটু ট্র্যাকটা দেখাই দেই।
আচ্ছা।
এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে, দেখছেন ঢাকা মেট্রো 9 21 26 97। এই যে গরু কিন্তু লোড হচ্ছে। আর এই পাশে দেখছি গাভী গরুগুলো, এগুলো বেলাল ভাই, তাহলে আপনার প্যাকেজে ছিল 4টা,
আমার প্যাকেজে ছিল ভাই চারটা,
আর এক্সট্রা একটা হাটে কিনলেন।
না একটা এক্সট্রা কিনছি জার্সি গাই, মানে ফ্রিজিয়ান গাভিন।
হ্যাঁ, ফ্রিজিয়ান গাভী কে নিছে এগুলো?
এই ভাই
ও, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো? হ্যাঁ, মমি সিং।
কোথা থেকে? ময়মনসিং।
হ্যাঁ,
আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন তো?
না ভালো, আল্লাহ দিলে ভালোই বেশি।
আল্লাহ দিলে ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এলাকার হাট যাচাই বাছাই করছিলেন?
হ্যাঁ যাচাই বাছাই করছি।
এলাকা থেকে এখানকার ডিফারেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স আছে আলহামদুলিল্লাহ।
আছে না? তাহলে খামারে কতদিন রাখবেন গরু এগুলো?
খামারে মনে করেন যে রাখবো এক মাস থাকবো, পরে বিক্রি করবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা একটু দেখি এগুলো কত করে ছিল ইয়া ভাই, বেলাল ভাই?
আচ্ছা, প্যাকেজটা ছিল 63,500।
63,500। এটা একটা, আর এই বাচ্চাটা এটা,
জি, এটা একটা ওই বাচ্চা। জি,
আর এখানে একটা গাভী আর ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, আর এখানে একটা গাভী
বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
আর এখানে একটা গাভী ষাঁড় বাচ্চা, হালকা পাতলা কি ছাড়টার কিছু দিচ্ছেন?
হ্যাঁ, একটু সম্মানে কিছু করা গেছে ভাই।
একটু সম্মানে কিছু করা গেছে।
আর এই যে এটা গাবিনা কারোর হাটে কিনছি, এটা গাপ আছে আপনার 6 মাসের ভাই।
আর এটা কিনলেন কালকে কাহারোল হাটে না? 6 মাসে গাব আছে। এটা কত পড়ছে ভাই?
এটা 1,51,000 পড়ছে ভাই।
এটা 1,51,000।
গাব আছে এবং আবার তো দুধ হচ্ছে এখনো আপনার 5-6 লিটার হবে।
দুধ হচ্ছে কতটুকু? 5-6 লিটার এখনো দুধ হয়।
জি, বয়স আপনার 6 দাঁত।
বয়স কয় দাঁতের? 6 দাঁতের। আচ্ছা, তো এখন ভাইগুলো তাহলে যাবে কোথায়? ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, কত ট্রাক ভাড়া করা হয়েছে কত ভাইয়ের?
ট্রাক ভাড়া 16,000 টাকা ছিল।
16,000 টাকা। আর আপনার কাছে অল টাইম গাভী বাছুর থাকে?
অল টাইম আমার কাছে থাকে, এক্সট্রাও থাকে, তারপরে প্যাকেজে মাল দিই, আবার পার্টির যে যে ধরনের চাহিদা থাকে আমি সব মাল কিনে দিই।
সব ধরনের কিনে দেওয়া সম্ভব।
জি জি।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আপনার।
01760 586 374 4।
01760 586 374।
এই যে ট্রাকটা দেখেন, ড্রাইভারটা কই বেটা, নাম্বার দিয়ে নিয়ে নেন, এটা যোগাযোগ ফোনের নাম্বার।
ঠিক আছে, এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
এই ড্রাইভার কই?
হ্যালো,
এই ড্রাইভার ভাই,
এই পাশে আমরা দেখছি হাড্ডি সারগুলো। আপনার গাড়ি ভাই? ভাইয়ের বাসা কোথায়?
চাঁদপুর, বাসা ঢাকা কুড়িল বিশ্ব রোড।
ও আচ্ছা, ও ফিরতি, মানে এখানে লোড নিয়ে আসছিলেন, এখন ফিরতি যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
উড়ান, সামনে উড়ান, ভালো করে উড়ান, সাইড হাজার নেটে।
তা আধার ভাই, আপনার তাহলে কয়টা যাচ্ছে বললেন?
11টা, 9টা প্যাকেজের
10টা প্যাকেজের? ও 9টা প্যাকেজের আর 2টা এক্সট্রা।
দুটো আছে।
আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলো। এ পাশে দুইটা,
এই পাশে দুটো,
এই দুইটা, আর আসেন দেখি এই পাশ থেকে দেখে নেই।
এখানে একটা।
এখানে একটা, তিনটা,
হ্যাঁ,
তিনটা। আর গাড়িতে কয়টা? না মানে গেল না কেমন? গাড়িতে কয়টা আছে? 4। আর ও পাশে রয়েছে তিনটা, দেখছেন, 4 3 7। আর কোনটা কোনটা? এই এগুলা। তাহলে এগুলো যাবে কোথায় বললেন?
যাবে চাপাই।
চাপাই। এই প্যাকেজের রেট কত ছিল আপনার?
41,700।
41,700। কিছু ছাড়টা দিচ্ছেন?
হ্যাঁ, 200 টাকা করে চার্জ যাবে।
200 টাকা করে ছাড় দিচ্ছেন না? আচ্ছা, তাহলে টোটাল যাবে 11টা গরু।
11। আর বিশাল আছে 10টা, ষাঁড় গরু একটা, 4টা আছে।
সারগুলো কই? ও ওই গাড়িতে। আচ্ছা, এখন আপনার তো অল টাইম হাড্ডি সার থাকেই, যে কোনো সময় যে কেউ যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, আছে এখনো বাসায়, যে কোনো যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424।
0171 663 5424।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে সার দুটা এখানে আর একটা এইটা এইটা
ষাঁড় একটা ওই গাড়ি।
আর এ গাড়িতে যাবে ঢাকা মেট্রো 9। কত ট্রাক ভাড়া কত হয়েছে? ৯,০০০। যাবে বললেন কোথায়?
চাপাই।
চাপাই নবাবগঞ্জ।
চাপাই নবাবগঞ্জ না, চাপাই এটা নাচর থানা, নিজামপুর, নিজামপুর বাজার, চাপাই।
নাটোর থানা, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, এটা কৃষি খামারে দিবে।